আসসালামু আলাইকুম। শহর এলাকায় অল্প একটু বৃষ্টি হইলে পরে কি অবস্থা হয় দেখেন, এর একটা নমুনা। এদিকে ময়লার বাগার বা ড্রেন, এটা হচ্ছে রাস্তা। এত ছোট ড্রেন, পানি কোন দিক দিয়ে যাইব? ড্রেন যদি সুন্দর করে রাখতো, পরিষ্কার কইরা, তাহলে কি আল্লাহ, সাপ, বড় সাপ। চলেন দেখি এটা কি সাপ। কি একটা দুরা সাপ দেখা যায়। বৃষ্টির সাথে দু সাপ আছে। যেটা বলতেছিলাম, এই যে ময়লার বাগার রাস্তা, ড্রেন হয়েছে একদম ভরা ব্লক। তো পানি কোন দিক দিয়ে যাইব, যাওয়ার কোনো রাস্তা নাই। এবং এগুলা দিয়ে মানুষ পায়রা পায়রা যাতায়াত করতেছে। এটা হচ্ছে শহর এলাকার দুর্ভোগ। এটা শহরের মানুষের জীবন একদিকে ভালো, আবার অবশ্য তাদের ঘরে পানি, ঘরেও পানি ঢুকে বেশি বৃষ্টি হইলে। আর এগুলা ড্রেন নিয়ে তারা হচ্ছে কেয়ার করে না, পরোয়া করে না। এই দেখেন কত ময়লা ড্রেনে। এবং এসব জায়গা হচ্ছে মশা মাছি, মশা ও মাছিদের উত্তম জায়গা হচ্ছে এগুলা। এই যে আর একটা সাপ, যে কোনো সময় মানুষকে কামড় দিতে পারে সাপে।